তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সামনেই দুর্গাপুজো, তো দুর্গাপুজোতে সকলের পুজোর বাজার নিশ্চয় হয়েছে, আর কারো কারো হতে বাকি আছে। তো কার কী রকম পরিস্থিতি এখন দুর্গাপুজো উপলক্ষে বাজারের এবং নিজের নিজের কাজকর্মের অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ বন্ধুদের মধ্যে কথোপকথন যত হবে বন্ধুত্ব তত গাঢ় হবে। তো যাই হোক, আজকে মেঘলা দিন, কারণ দুদিন থেকে মেঘলা, আর চারিদিকে যে বন্যা পরিস্থিতি তা সত্যি খুব খারাপ একটা আবহাওয়া তৈরি হয়েছে। চারিদিকে বন্যাতে সব ভেসে যাচ্ছে এবং তোমার অনেক মানুষ ঘর ছাড়া হয়ে পড়ছে। তো যাই হোক, তাদের জন্য ব্যথিত এবং খুব তাড়াতাড়ি যেন পরিস্থিতি স্বাভাবিক হয় সেটাই চাইবো। আমাদের এদিকে তোমার এখনও পরিস্থিতি স্বাভাবিকই বলা চলে, তবে মেঘলা আকাশ দেখতে পাচ্ছ। এই যে আকাশ দেখতে পাচ্ছ, আকাশে মেঘ করে আছে, খুব একটা যে রৌদ্র তার দেখা নেই। আর মেঘের সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি যদিও বা বন্ধ আছে। হ্যাঁ, তো পুজো আসছে, আর পুজোতে সকলের যেন সমস্ত কিছু সুস্থভাবে কাটে সেটাই চাইবো। তোমাদেরও কাটুক, আমারও কাটুক। তো আজকে ব্লগটা শুরু করছি এইরকম করে যে আমাদের বাড়িতেই আজকে কিছু আমার কাজ আছে, তো চলো সঙ্গে সঙ্গে গল্প করি তোমাদের সাথে আর দেখায় আমার কাজকর্মগুলো। এটা আমাদের বাড়ির বাইরেটা দেখতে পাচ্ছ। হুম, আর বাড়ির বাইরেটাই এই যে ফুল গাছগুলো তো তোমাদেরকে দেখানোই হয়েছিল আগে, আর এখানে কিছু বেগুন গাছ সেগুলোও তোমাদেরকে দেখানো হয়েছিল। আর এই জায়গাটায় বাবা এখন তোমার কিছু বেগুন গাছের চারা এনেছে, সেগুলোই বসাবে, তার জন্যে সমস্ত জায়গা ঠিক করছে। হুম, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বেগুনের চারাগুলোকে লাগানো অনেকদিন হয়ে গেল এবং সেটাকে মাটি খুঁড়ে ভালো করে সার টার দিয়ে এরকম করেছে।
ডালটাকে কেটে তুলে না, এই ডালটা
আর এই জায়গাটা এখন বেগুনের চারা আনবে, যার জন্যে এই কাজ মানে জায়গাটা এখন পরিষ্কার করছে। আর এই জায়গাটায় এই জায়গাটাতে ছুটির গাছ কিছু লাগানো হয়েছে, আর ছুটির গাছের সঙ্গে সঙ্গে এই জায়গাটা দেখতে পাচ্ছ পেঁপে গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, দেখো পেঁপে গাছটা খুব সুন্দর বড় হয়েছে, এখানে একটা হয়েছে। আর এই গাছটার পেঁপেটাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর পেঁপে ধরেছে, কারণ পেঁপের গাছ অনেকবারই লাগানো হয়েছিল। কি বললে মা?
এই গাছ, এই ডালটা কেটে দেবো বাবা, এই ডালটা তাহলে পেঁপে গাছটা আওতা হবে না।
এই ডালটা এই ডালটা কেটে দেবো, তাহলে পেঁপে গাছটা ইটা পড়বে না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বেগুনের গাছ একসঙ্গে লাগাচ্ছ কেন? একটা একটা করে লাগাও থানা করে।
না না, এখন একসাথে লাগা, এখন একসাথে লাগা।
কটা দিলে একসাথে?
তিনটে তিনটা বা চারটে।
তিনটে। কটা কটা গাছ আছে? কটা গাছ দিয়েছে?
একুশ টাকা আছে।
একুশটা গাছ আছে। কুড়ি টাকা দাম।
কুড়ি টাকা।
তো দেখতে পেলে তোমার কুড়িখানা গাছ, কুড়িখানা একুশখানা গাছ কুড়ি টাকা নিয়েছে। হ্যাঁ, তো কম দামের মধ্যেই পাওয়া গেছে, এক টাকা করে দাম।
ওগুলা কোথায় লাগাবো দেখো, তখন বলবা যে
হ্যাঁ, বেগুন ধরলে পরে বেশ বড় সাইজের বেগুন হবে। পেঁপের গাছগুলো বেশ ভালোভাবেই হয়েছে, তোমরা দেখতে পেলে। হ্যাঁ, আর এই জায়গাটাকে আমরা একটু ছোট্ট করে বাগানের মতো করেছি, যেখানে পেঁপের গাছ আছে, তোমার ছুটির গাছ আছে, বেগুনের গাছ আছে, আজকে লঙ্কার চারা লাগানো হলো, এরকম করে এই জায়গাটা। আর ওখানে তো কুমড়োর গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম করে জায়গাটা তোমার ঠিকঠাক করেছি এবং এখানে সবজিও হচ্ছে আর পেঁপেও হচ্ছে। তো জায়গাটা বেকার পড়ে না থেকে কাজে লাগানো যায়, যার ফলে কিছু ফসল হয়ে যাবে। হ্যাঁ,
থেকে জামা থাকলো তোমার কাছে যাবো।
এইভাবে লাগাবো, এইভাবে এইভাবে
এখানে তোমার লাগানো হবে লাফার গাছ।
লাফাটা ওখান থেকে দিলে
হুম, এখানে
এদিকে করে লাগাবা।
ওখানে ওই এইরকম জায়গাতে যে লাগা হবে।
এই গাছটা পাতা বেরিয়েছে, কি সুন্দর হয়।
হ্যাঁ,
এটা কি গাছ?
এই ফুলের গাছের নাম জানি না, তোমার দর্শক কেউ যদি নামটা জানে তাহলে বলতে বলো।
তো আমার দর্শক বন্ধু তোমাদেরকে বলছি, এই ফুলের গাছটা কি গাছ তোমাদের যদি একটু জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলো।
ওটা ওখানে লাগাও। হ্যাঁ,
হুম, দেখতে পাচ্ছ। হ্যাঁ, কোথা থেকে নিয়ে এসেছিলে অনু এই গাছটা?
এটা বর্ধমান দিদাবাড়ি থেকে।
ওখানে তিনটে হলো
দিদার বাড়ি থেকে।
তো, ওখানে একটা এই সারি এখানে লাগিয়ে দাও না।
তো দিদার বাড়ি তাতাই শ্রেয়া, তোরা যদি ভিডিওটা দেখিস, গাছটার নাম তোর বৌদি মনে করতে পারছে না।
ওদিকে ডুবরিতে চেপে ধরে দিই,
হ্যাঁ, তো অবশ্যই কমেন্ট করে বল যে এই গাছটার নাম কি। আমার বন্ধুরা যারা দেখছো তাদের যদি জানা থাকে তবে অবশ্যই বলবে গাছটা কি, তাই তো?
এদিকে লাগাও, ফাঁকা থাকে সাইকেল টাইকেল তুলে চলে যায়।
হ্যাঁ,
যাই হোক, তাতাই শ্রেয়া তোরা অবশ্যই কিন্তু কমেন্ট করবি। আর ভোলা, হ্যাঁ, তিনজনে যদি ভিডিও তো দেখবি তোরা, তো দেখার সময় যখন এই জায়গাটায় আসবি দেখে তখন জানাবি আমাকে যে এটা কি গাছ দিয়েছিস তোরা। হ্যাঁ, লাফা লাগানোর জন্য এই জায়গাটার মেজারমেন্ট করা হচ্ছে এক কথায়।
এটা
এখন বর্ষা, বর্ষার মাঝে গাছগুলো লাগাতে লাগালে ভালোই লাগবে। হুম, এই এখানে লঙ্কার চারা লাগা আছে এই জায়গাটায়,
তো আমি লঙ্কা চারার উপর উঠে গেছি নাকি?
সেটাই তো বলছি।
লঙ্কা চারা নয়, বিছন ছিটানো হয়েছে। চারা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছন ছিটানো হয়েছে।
কিন্তু চারা বেরোয়নি, আজকেই ছিটালো, আজকে চারা বেরিয়ে গেল।
হুম, তো সেটাই তো বলছি।
দেখো আমার ফুল গাছগুলো, ফুল কি সুন্দর হয়েছে।